বাংলাদেশে স্বাধীনতার পর প্রথমবারের মতো পাকিস্তানের করাচি থেকে কন্টেইনার বহনকারী জাহাজ সরাসরি এসে ভিড়েছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে। গত কয়েকদিন ধরে এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ও গণমাধ্যমে অনেক আগ্রহ তৈরি হয়েছে। পাকিস্তানের করাচি থেকে ছেড়ে আসা এমভি ইউয়ান জিয়ান ফা ঝং নামে ওই জাহাজটি গত তেরোই নভেম্বর চট্টগ্রাম বন্দরে এসে ভেড়ে পণ্য খালাস হয়ে গেলে পরদিনই জাহাজটি বন্দর ত্যাগ করে। প্রশ্ন হল, এত বছর পর বাংলাদেশে পাকিস্তান থেকে কন্টেইনারবাহী জাহাজ কেন এলো? কেনই বা এটি এতটা তাৎপর্যপূর্ণ? ওই কন্টেইনারগুলোতে কি আনা হয়েছে তা নিয়েও মানুষের কৌতূহল কম না। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার পর বহু বছর দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্য হতো না। পরবর্তীতে বাণিজ্যিক সম্পর্ক পুনরায় স্থাপিত হলেও পাকিস্তান থেকে সাধারণত সরাসরি পণ্যবাহী জাহাজ চট্টগ্রামে আসত না। সেদেশের পণ্যবাহী জাহাজ প্রথমে শ্রীলঙ্কায় কন্টেইনার খালাস করত, তারপর জাহাজ বদল করে সেসব কন্টেইনার বাংলাদেশে আসত। দু হাজার নয় সালে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সঙ্গে আমদানি রপ্তানি কার্যক্রম সীমিত হতে থাকে। তখন নিরাপত্তার কারণ দেখিয়ে পাকিস্তান থেকে আমদানি করা অধিকাংশ পণ্য লাল তালিকাভুক্ত করে জাতীয় রাজস্ব বোর্ড। তবে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর পাকিস্তানের অনুরোধে গত উনত্রিশে সেপ্টেম্বর লাল তালিকা থেকে মুক্ত করা হয় দেশটির সব ধরনের পণ্যকে। শুধু এক্ষেত্রেই নয়, বাংলাদেশ ও পাকিস্তান সম্পর্ক উন্নয়নে আরও অনেক তৎপরতা দেখা যাচ্ছে। বাংলাদেশে পাকিস্তানের হাই কমিশনও তাদের এক্স হ্যান্ডেলে এক টুইট বার্তায় জানিয়েছে, এই নতুন রুট সরবরাহ ব্যবস্থাকে শৃঙ্খলার মধ্যে আনবে, ট্রানজিট সময় কমিয়ে দেবে এবং উভয় দেশের জন্য নতুন ব্যবসার সুযোগ খুলে দেবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ ও কাস্টমস হাউসের তথ্য মতে, পাকিস্তান থেকে ওই জাহাজে করে বাংলাদেশের জন্য তিনশো সত্তরটি কন্টেইনারে করে ছয় হাজার তিনশো সাঁইত্রিশ টন ওজনের পণ্য আনা হয়েছে, যার মধ্যে রয়েছে কাপড়, চুনাপাথর, সোডা অ্যাশ, ম্যাগনেসিয়াম কার্বনেট, ডলোমাইটের মতো নানা পণ্য। এগুলোর বেশিরভাগই টেক্সটাইল শিল্পের কাঁচামাল। এছাড়া আছে কাঁচ শিল্পের কাঁচামাল, গাড়ির যন্ত্রাংশ, রং, কাপড় ইত্যাদি। এছাড়া বিয়াল্লিশটি কন্টেইনারে পেঁয়াজ এবং চোদ্দটি কন্টেইনারে আলুও এসেছে। এসব পণ্য আমদানি করেছে বাংলাদেশের আকিজ গ্লাস কারখানা, Pacific Jeans, Square Pharmaceuticals, Nasir Glass, X Ceramics, Hafiz Corporation, M R Tradings ইত্যাদি প্রতিষ্ঠান। সবগুলো কন্টেইনার করাচি থেকে জাহাজে লোড হয়নি। তিনশো সত্তরটি কন্টেইনারের মধ্যে তিয়াত্তরটি কন্টেইনার দুবাই থেকে জাহাজটিতে লোড করে বাংলাদেশে আনা হয়েছে। বাকি কন্টেইনার পাকিস্তান থেকে জাহাজে লোড করা হয়েছে। দুবাই বন্দর দিয়ে সংযুক্ত আরব আমিরাত থেকে বাংলাদেশে খেজুর, মার্বেল ক্লক, কপারওয়্যার, জিপসাম, লোহার টুকরা, এমনকি একটি কন্টেইনারে অ্যালকোহল জাতীয় পণ্যও এসেছে।
চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের মতে, পাকিস্তানের সাথে বাংলাদেশের বাণিজ্য আগে থেকেই ছিল। আগে পাকিস্তান থেকে যে কন্টেইনার আসত, তার কিছু আসত সিঙ্গাপুর হয়ে, কিছু আসত শ্রীলঙ্কার কলম্বো হয়ে। কিন্তু পাকিস্তান থেকে সরাসরি পণ্য এসেছে এই প্রথম। এর ফলে আগে তৃতীয় দেশ হয়ে পণ্য আনা নেয়ায় যে বাড়তি খরচ হতো ও অতিরিক্ত সময় লাগত, সেটা আর লাগবে না। করাচি থেকে বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের দূরত্ব প্রায় দুই হাজার ছয়শো বারো নটিক্যাল মাইল। কিন্তু একটি জাহাজে যত কন্টেইনার বহন করা হয়, তত কন্টেইনার করাচি থেকে বাংলাদেশে আসে না। ফলে দুবাই ভিত্তিক কন্টেইনার বহনকারী কোম্পানি আরও কয়েকটি দেশের বন্দরকে এর সাথে যুক্ত করেছে। এসব জাহাজ দুবাই, করাচি, ভারতের মুন্দ্র, চট্টগ্রাম বন্দর, সেই সঙ্গে মালয়েশিয়ার কেলাং এবং ইন্দোনেশিয়ার বেলাওয়ান বন্দরে চলাচল করবে বলে জানা গিয়েছে।